যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায়, তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। মেয়েরা বিয়ের পর সব দুঃখে কষ্ট বাবা মায়ের কাছে লুকায়, যাতে তারা কষ্ট না পায়। ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যত দূরেই যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে তত মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। শরীর থেকে মেদ, মাথা থেকে জেদ আর মন থেকে ভেদাভেদ ঝেড়ে ফেলুন, দেখবেন জীবন কত মধুর আর সুন্দর হয়ে উঠেছে। আপনাকে প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউ গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে চলবে। স্মৃতি এমন একটা জিনিস যার জন্ম আছে মৃত্যু নেই। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, উচিত কথা বললেই তুমি খারাপ হয়ে যাবে। কাউকে একতরফা ভালোবাসা যায়, কিন্তু একতরফা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। জীবন কখনো ছোট নয়, আমরাই দেরিতে বাঁচতে শুরু করি। দূরত্ব কোনো বিষয় নয়, যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। ভুলে যাওয়াটা সহজ, ভুলে থাকাটা কঠিন। অভিজ্ঞতা থেকে বলছি, সবাইকে ভালো রাখতে গিয়ে নিজেকে ভালো রাখতে পারবেন না। সবার প্রথমে নিজেকে ভালো রাখতে শেখো, তারপর সকলকে ভালো রেখো। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে তখন সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। যদি বুঝতে পারো কারো জীবনে থাকা আর না থাকাটা একই ব্যাপার, তাহলে তার জীবন থেকে সরে আসো। কেউ কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড় কঠিন। কোনো অভিযোগ নেই আর থাকবে ওনা, আছে কিছু অভিমান যা কখনো বলবো না। সবাই বলে যে ভালোবাসবে সে ঠিক ফিরে আসবে, কিন্তু যে সত্যি ভালোবাসবে সে কখনো ছেড়ে যাবে না। মেয়েরা তাদের প্রিয় মানুষটার সাথে হালকা রাগ দেখাতে পছন্দ করে। তারা রাগ দেখানোর মধ্যে দিয়ে ভালোবাসার চর্চা করে। অভাব সবারই থাকে, কারো টাকার, কারো শিক্ষার, কারো মনুষ্যত্বের, আবার কারো ভালোবাসার। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো ধোকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, আর যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। আমরা কেউ বোকা নই, আমরা প্রত্যেকেই নিজেদেরকে খুব বুদ্ধিমান বলে মনে করে থাকি। কিন্তু মহামতি চাণক্য চারটি নীতি কথা বলে গেছেন। এই চারটি নীতি কথা একবার শুনুন, তারপর নিজেই নিজের বিচার করে দেখুন আপনি সত্যিই কতটা বুদ্ধিমান বা বোকা। এক, বলুন কম আর শুনুন বেশি। বুদ্ধিমান মানুষেরা সবসময় কম কথা বলেন আর অপরের কথা শোনেন বেশি। অপরদিকে বোকারা কি করে, ওরা প্রথমেই অন্যের কথা থামিয়ে দিয়ে নিজেরাই সবসময় বলতে শুরু করে এবং অপরকে বেশি কথা বলার সুযোগ দেয় না। আমি সব জানি, সব বুঝি, আর তুমি কিছু জানো না, এই কথাগুলো যারা বলে তারাই হল প্রকৃত বোকা ও মূর্খ মানুষ। অন্যদিকে বুদ্ধিমান মানুষেরা সবার প্রথমে মন দিয়ে পুরো কথাটা শোনে, পুরো কথা শোনার পর সে যুক্তি দিয়ে নিজের বক্তব্যটুকু অপরকে বলে। এছাড়া বুদ্ধিমানরা কখনো অন্যের বুদ্ধি নিয়ে ঠাট্টা করে না। দুই, ফলের আশা না করে কোনো কাজ করা। আমরা প্রত্যেকটি মানুষ লাভের আশা করি, কোনো কাজ করার আগে চিন্তা করি কি কাজ করলে আমাদের লাভ হবে। এই হিসাব নিকাশ আমরা কাজ করার আগে প্রত্যেকেই করে থাকি। অথচ বুদ্ধিমান মানুষেরা কিছু শুধু নিজের লাভের জন্য কাজ করে না, তারা প্রথমে অন্যের উপকার করার কথা ভাবে, অন্যের উপকার করার জন্য কাজ করেন। মূর্খ লোকেরা কোনো সময় অন্যের উপকার করে না, কারণ অন্যের উপকার করতে গেলে তাদের তো সময় নষ্ট হবে। তিন, বুদ্ধিমান মানুষেরা কখনো অন্যের নিন্দা করেন না, কিন্তু বাস্তবে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে তারা অন্যের নিন্দা করতেই দিনের বেশিরভাগ সময়টা কাটিয়ে দেয়। প্রকৃতপক্ষে পরনিন্দা পরচর্চা করা যতটা খারাপ, সেটা শোনাটাও ততটাই খারাপ, কারণ সেই সময়টাতে আপনি অন্য কোনো ভালো কাজ করতে পারতেন বা নতুন কোনো কাজ করার বিষয়ে ভালো ভালো চিন্তা করতে পারতেন, তাতে আপনারই লাভ হতো। চার, কেবলমাত্র বুদ্ধিমান মানুষেরা সবকিছু খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে বুঝতে পারেন, কারণ তাদের মন দিয়ে শোনার ধৈর্য ও সময় আছে। একজন বুদ্ধিমান মানুষের কাছে কখনোই শোনা যায় না যে তারা কখনো বলেছেন, আমি সব জানি, সব পারি, সব বুঝি। কারণ তিনি জানেন তিনি বুদ্ধিমান ঠিকই, কিন্তু তিনি পৃথিবীর একমাত্র বুদ্ধিমান নন। তাই যে ব্যক্তি নিজেকে চালাক আর অন্যদের বোকা ভাবে, তার থেকে বোকা পৃথিবীতে আর কেউ নেই।